বাড়ি তো এইটাই হওয়ার কথা, দেয় ভিতরের দিক যায়। আব্বা কিরাম আছিস?
হ্যাঁ, ফোনে তো আপনা আপনি করে কথা কয় রে, আমি কি ঘুমের তো উঠে স্বপ্ন দেখলাম নাই? এ তো আমার তাই রে।
আব্বা তোর শরীর গতি কিরাম আছে? তুই কি ওষুধপাতি ঠিকঠাক করে খাচ্ছিস?
তোর মনে কি রং লাগলো নাই? তুই ডাকাতে এসে আমার সাথে তুই মুই করে কথা করছিস, আগে তো আপনা আপনি করে কথা করতিস।
তোর ঘরেরটা বিয়ে শাদী সোয়াল রয়েছে, এই এই সোয়ালে তুই বিয়ে শাদী দিবি না?
এমনই তোরা দুই বছর পর বিয়ের সাথে লাইন টানিয়ে দেবো।
বাপু, তোমার তোমার হাতে কি সময় আছে?
তাই বলে অত সময় নেই, মাত্র দুই ঘন্টা আছে। বাপু তুমি কোন লাইনি?
বাপু, আমি তো ওই লাইনের লোক না, আমি হলো ঘটক, আমি হলো হাজিরা।
ডাকাই নিয়ে থাকবো, দূরিটা আড়াই গেলে ওইটা কব আমার।
আছে আছে।
তুমি ওরা কি ঠিক পাও?
তুমি মানে কি
শালা নেব না, ওই শালা কালো, আমি সব গিলি করবেন, আমিও কালো। বিয়ে করে আমার জীবনটাই ধ্বংস হয়েছে।
তুই এলা ছাই ফেলা কুলন, তোর দিয়ে কোনো কাজ কাম হবেন নাকি?
ঘটক মশাই, আপনার তো বিয়েতে কিছু খাওয়াতে মাওয়াতে পারলাম না, যত্ন আহ্বান করতে পারলাম না, তাই আপনি আমার বাড়ি আসেন। আমার বউ আজকে মাংস রান্ধিছে, খাসির মাংস, আসেন। তুই আমার জীবনটা নষ্ট করেছিস।
না, তুই আমার জীবনটা নষ্ট করেছিস। তাহলে না বাড়া করবা না।